ভাল লাগছে না। এখানে সবাই গিফট দেখা দেখি করছে, ষষ্ঠীর গিফট।
একটা তোর আছে তোর মধ্যে।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7:45। এরা ঘড়ি কাটা 7:45 গেছে, দেখাতে পাচ্ছি কি আমি নাকি? হ্যাঁ, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যারা আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আজকে খুব ভালো দিন, আজ জামাই ষষ্ঠী। আর সব জামাইরা বাড়িতে আসবে, আমার জামাইরাও আসবে, আমার মেয়ে জামাই আসবে, আমার ভাসুরের মেয়ে জামাইরা আসবে, যা আসবে, সবাই আসবে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, তোমরা সবাই ষষ্ঠী করতে যেও, খুব আনন্দ করো, ভালো মন্দ খাওয়া দাওয়া করো, কিন্তু আর লিমিট রেখে যা গরম পড়েছে বুঝে খেও, যাতে শরীর খারাপ না হয়। সাবধানে থাকবে, আনন্দ করবে, কিন্তু সাবধানে করবে সব কিছু। আর দেখো, এ দেখো একটা বিছানা চাদর পেতে নিয়েছি। বিছানা চাদরটা দাও, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এ দেখো বিছানা চাদরটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে তো, কেমন লাগছে, কেমন হয়েছে না কেমন লাগছে। অনেক আগের চাদর আমার এটা, অনেকবার পেতেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, নাকি আগের ভিডিওতে তো শেয়ার করেছি মনে নেই। যাই হোক, জামাই আসবে। এবার আমার মেয়ের প্রথম ষষ্ঠী, মেয়ে বিয়ে দিয়েছি তোমরা জানো, প্রথম ষষ্ঠী। তাহলে এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। ওদিকে তোমাদের দাদাভাই চা খেতে বসেছে, আমি চা করে নিয়েছি। আর আমাকে আগে ভিডিওটা চালু করে নিই, তারপরে চাটা খাবো। এই যে আমার চা মুড়ি, আর তোমাদের দাদাভাই চা আর বিস্কুট খেলো। আর পুজো দিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি, 5 রকম ফল দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মেয়ে জামাই, ভাসুরের মেয়ে জামাই আসবে। আমার 5টা জামাই আমাদের, মানে আমাদের আমরা 3 যা 5টা জামাই, কিন্তু আসবে 3জন, মানে আমার মেয়ে আসবে, আর মেজো ভাসুরের বড় মেয়ে আসবে, আর বড় ভাসুরের ছোট মেয়ে আসবে। তার জন্য এই এখানে জামা কাপড় এই তত্ত্ব মতন করে সাজিয়ে নিয়েছি। আর এই প্লেটগুলো নতুন কিনেছি, মেয়ের যেহেতু প্রথম ষষ্ঠী। এখানে 3 প্লেটে 5 রকম ফল আছে, 3 জামাইকে হাতে দেব। আর এই প্লেটটা আমার মা দিয়েছে সব জামাইদের, মানে আমার মা দিয়েছে, মানে নাত জামাইদের দেওয়ার জন্য। সব আমার মেজদির মেয়েকে দিয়েছে, আমাকে দিয়েছে, আমাদের ভাইয়ের মেয়ের জন্য রেখেছে। এখানে এই পাকা দিয়ে শার্ট করবো। ওই যে জল নিয়ে নিয়েছি, সকালবেলা দেখলে জল তুললাম কলের থেকে, ছাদের কলের থেকে। ধান দুব্ব নিয়ে নিয়েছি, আশীর্বাদ করবো। আর ওই দুব্ব আমাদের হাতে বাঁধে, এই দেখো দুব্ব আমাদের হাতে বাঁধে। আর এটা মেয়ের জন্য ওই কাপ্তান কিনেছি একটা, জামাইয়ের গেঞ্জি, আর দুই মেয়েকে বিছনা চাদর দেবো, আর জামাইদের গেঞ্জি। এই যে দুই জামাইয়ের গেঞ্জি আর এইগুলো বিছনা চাদর সেট।
বালিশের বসার বিছানা চাদর। আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর কমেন্ট করে জানিও জামাই ষষ্ঠীর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। আর আমাদের গোপাল সোনাকে দেখেছো তো, চুপটি করে বসে আছে সেজে গুজে, নতুন ড্রেস পরেছে কিন্তু। আজ আমাদের সকালে টিফিন হলো চিড়ে মুড়ি খই আম আর টক দই। এটা তোমাদের দাদাভাইয়ের জন্য বেড়েছি। আর আমার যা চলে এসছে যেখানে বসা, যা ওই চিড়ে মুড়ি আম টক দই খেয়েছে, আর আমি কটা ভাত খেয়েছি। আর এখানে আলুর দম করে রেখেছি। আর তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে আসলো, জামাই মেয়ে আসবে একটু পরে ঢুকবে, তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে পরোটা ভেজে রেখেছি, ওরা আসলে ওদের টিফিন দেবো, কেউ আসেনি এখনও। আর আমাদের আজকে তো বন্ধুরা আমার তো শরীরটা ভালো না, তাই বাড়িতে রান্না করবো না, হোম ডেলিভারি ঠিক করেছি। হোম ডেলিভারি খাবার আসবে, কি কি আইটেম হবে সব তোমাদের সাথে দেখাবো। আমি এখন ঘরে ভাজা করে রাখলাম, এ দেখো ভাজা করেছি। এখানে হলো পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এই যে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। আর ওখানে হোম ডেলিভারির সঙ্গে আসবে আলু ভাজা, তাহলে 5 রকম ভাজা হয়ে যাবে। ভাজাগুলো এখন করলাম, সব কিছু আসবে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি ভিডিওটা। এই যে আমাদের মেয়ে জামাই চলে এসেছে। হ্যাঁ গঙ্গা জল, ওরে বাবা খুব ভালো জিনিস নিয়ে এসছে, খুব ভালো জিনিস নিয়ে এসছে। এই যে মেয়ে জামাই চলে এসছে সবাই, বন্ধুরা দেখো, এই যে হাই করে দিল।
হাই
আর বড় মেয়ে আসছে।
হাই, এখন ছোট জন হাই করছে, আমার তো হাই করতে হবে।
কি গরম আজকে।
ব্যাগগুলো এবার, এই ব্যাগগুলো এই পাশে রাখ।
হ্যাঁ
হ্যাঁ, ব্যাগগুলো পাশে রাখ।
এই পকেটটা ওইদিকে রেখে দিই।
ওই যে আমাদের বাবু সোনা।
এগুলো ভেতরে রাখ।
এগুলো এখানে থাক, এগুলো এখানেই থাক। এটাই তো সার দিলা।
হ্যাঁ, তিনবার দিতে হয়।
আরে হয়েছে।
এই জলটা ঠাকুমা ছোটবেলায় দিত।
ষষ্ঠী মাসে
ভিজিয়ে দাও, ভিজিয়ে দাও, পুরো ভিজিয়ে।
পারলে গা দিয়ে জলটা ফেলে দাও।
এটা প্রুফ।
প্রুফ যে জামাই ষষ্ঠী করছো। পুরো গিট দিয়ে দাও একদম। হ্যাঁ দেখি তাকাও।
আর একটু কম ধান দিতে পারতো না।
ধূপ ধূপ।
অল্প অল্প দিতেছে।
তুমি খাবা কিন্তু ফলগুলো সব কটা।
বাহ,
গেঞ্জি আছে আর
এই এটা এটা কি করবো? এটা তো আমার, এটা তো তোমার হবে।
ওটা তুমি পড়বে।
ওই তো দুটো।
ওটা তুমি পড়বে।
ওর কুর্তি আছে, দুটো গেঞ্জি হবে।
না, ওটা দিয়েছে যখন পড়তে হবে।
তুলতে পারবো অতগুলো?
অল্প জল নেও।
60 60 মুখে বলো, 60 60।
না না, জ্যৈষ্ঠী মাসে জামাই ষষ্ঠী, প্রতি বছর যেন মা ষষ্ঠী এভাবেই আসে, এটা বলতে হবে।
বলছে মা মনে
মনে মনে বলছি।
এখানে থাক, আর একজন আইবে তো, সব রাখতে হবে।
হ্যাঁ, এখানেই রাখ।
না, পায়ে ঠায় লাগবে, একটু সাইড করে রাখো।
তুমি হাতটা তো খারাপ হয়ে যাচ্ছে।
গিফট দেওয়া চলছে এখন। বাবা, এ কি, এটা উল্টো হয়ে গেল তো।
ঠিক আছে, এই গেঞ্জিগুলো জামাইদের মেজমা দিয়েছে। এই না, এই গেঞ্জির রংটা ভালো দিচ্ছে কাকু বেশ।
এই রকম পরেও। হ্যাঁ,
এইটা ভালো দিয়ে না না কাজের জিনিস।
জিনিস দিয়েছে।
হ্যাঁ, না
কিছু বলতে।
না, আমরা কিছু বলিনি।
এই যে বন্ধুরা দেখো, এই যে বড় মেয়ে আর বড় জামাই ঢুকছে এখন। এই বড় মেয়ে আর বড় জামাই, ওদের একটু আসতে দেরি হয়ে গেছে।
এই ভিডিও ক্লিপটা আগে দিতে হবে বড় জামাইয়ের। 60 60 বলবা মা।
আমি এ মনে
তোদের বলেনি? তোদের বলেনি?
না, ভুইলা গেছিল।
না, আমি বলেছি না, ওই জলটা পুরোটা তো ঢেলে দিলে
মাথা পুরো ঠান্ডা হয়ে যেত সব কটা।
বলছি, আয় তোর শার্ট দিয়ে দি, আয় তো আয় মনে হয়।
জামাইরা মাথা গরমে ঠান্ডা।
না, জামাইবাবুর মাথা এমনি ঠান্ডা আছে।
আয় তোদের শার্ট দিয়ে দিই, আমি দিই তখন দে।
এ ঠান্ডা, এ ঠান্ডা, চাপ নেই।
বয় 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 বয়। এই, এইটা আমার পড়ছে, কি গো এটা? খেজুর।
এটা তুই খা তাহলে।
ওই ঝুলে একটু দাও মা।
হ্যাঁ রে, হ্যাঁ দেবো দে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বয় বয় বয়।
ভাবতে সত্যি সত্যি দেয়। কালকে একটা লেটেস্ট ঘটনা হয়েছে বল, যে পেরবার মতন। দাঁড়া একটা বলতাছি, অটোতে একটা ঘটনা হয়েছে কালকে, পেরবার যেরকম হয়েছিল ওই রকম, ওই সে ল্যাপ ল্যাপ ল্যাপের মতন।
ছাড় দিয়ে দেবো একদম।
আমি এটা দিয়ে দিলে আর বেশি লাগবে।
এই যে এই গেঞ্জিগুলো দিয়েছে কাকি
এ না, এটা ওরটা
এটা আগের, এটা ওরটা চেঞ্জ করতে হবে, ওটা ছোট হয়ে গেছে।
এই শুভঙ্করের গায়ে গেঞ্জি
হেভি সুন্দর আরে
এটা
এটা বাবা নিয়ে এসেছে।
ভালো, তাই ভালো লাগছে।
কাকিও যেটা এনেছে না, ওটার রংটাও সুন্দর, কিন্তু ওটা একটু ছোট হয়ে গেছে।
তোমার থালাও তোমার, ফলও তোমার, তোমার ফল তুমি খাবে।
ছোট না, টাইট হয়েছে, টাইট।
ওরে বাবা, এত ফল! ও বারে বারে খেলে হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
এই অলোকের থালাটা নিয়ে আস কিন্তু, ফলের থালাটা।
করতে হবে একবার।
এই ফলের থালাটা তো দে, থালা
হ্যাঁ ওরা খাবে।
এই সম্ভব?
ও থালা সমেত
আচ্ছা না ধরো।
তোমার জামা দিচ্ছ কেন?
আরে না,
একটা তোর আছে তোর মধ্যে।
চলো এবার।
আমার বলতে কিছু
আগে দিয়ে রে যে খেজুর,
কাকা এসে ভালো সময়, ভালো সময় এসে।
হ্যাঁ, কাকার একটা দাও।
নাও, আমি
আরে কি করছে ও?
তুই কি করবি তুই?
কিছু করবি
এই যে খেজুর গিফট।
নাও না, কি আছে?
নাও, আরেক ম্যাটটাকে
জামাই ষষ্ঠী বলে।
আরে এই যে এসে দেখালি না তুই।
ওটা খোলো, এটা খোলো, ভিডিও ক্যামেরা করছে।
হ্যাঁ, এটা খুলে দে।
হ্যাঁ,
এটা কি ছোট মেয়ে দিলা না?
সামনে চলে আসলাম বন্ধুরা, দেখো এখন বাজে 1:30, আর আমাদের সব খাবার চলে এসছে, হোম ডেলিভারি খাবার। একটু তোমাদের সাথে শেয়ার করে নিই চলো। এখানে আছে দেখো দেরাদুন রাইসের ভাত, রাইস আর পাঁপড় ভাজা। এখানে আছে মাছের মাথার ডাল, দই কাতলা, মোচা, খাসির মাংস, আর এখানে আছে ভেটকি পাতুরি কলা পাতায়, এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, সঙ্গে দিয়েছে লেবু, তারপরে আছে চাটনি, আমের চাটনি, সঙ্গে আছে মিষ্টি। এ হলো আজকে আমাদের রেসিপি, জামাই ষষ্ঠীর স্পেশাল রেসিপি একটা তোমাদের সাথে শেয়ার করেছি। 5 রকম ভাজা আছে, আমি বাড়িতে ভাজা করে নিয়েছিলাম, তোমাদের সাথে এর আগের দিন এর আগে শেয়ার করলাম। এই সঙ্গে আছে 5 রকম ভাজা। চলো দেখতে থাকো, একটু পরে ভাত দেবো। মেয়ে জামাই গেছে একটু আইসক্রিম আনতে, আসুক, আসলে সবাইকে খেতে দেবো।
ভাল লাগছে না।
এখানে সবাই গিফট দেখা দেখি করছে, ষষ্ঠীর গিফট,
তার সাথে আইসক্রিম খাওয়া।
তার সঙ্গে আইসক্রিম খাওয়া হচ্ছে আর গিফট দেখা দেখি হচ্ছে।
না, আমার এই দোকানদারের কাজ দিছে বাস।
বলেন দোকান।
এদি
হ্যাঁ,
একটা ইয়ে দাও, একটা ডাস্টবিন দাও।
যারাই শুনি
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
হলুদের কথাটা সবার কানে যাবে না, আমরা তো হলুদ ফ্রি খাবো এই সারা বছর আমরা সবাই।
দেখো আবার বেশি হলুদ হয়ে যায়।
না, ব্যবসার কাছে কোনো খাতির নেই।
এই তুই এখনই এত আনন্দ পাচ্ছিস কেন? বিয়ে থা হলো না এখনই?
বদিরও
মজা দিন কি ভালো।
কি
জুতা।
আবার বিকালে ওদের আইসক্রিম খাওয়া হচ্ছে, দুবার আইসক্রিম হয়ে গেল আজকে।
আজকে দুবার আইসক্রিম খাওয়া গেল। বস
হয়ে গেছে, বস।
11টা বাজে।
9টা।
হ্যাঁ তাই বলো। ও জানলা খুলে দিয়েছে, এসি চালাবে তো আবার এখন আর রাত্রে শোয়ার সময় তাহলে।
একটু পরে চালাচ্ছি।
ঠিক আছে।
হ্যালো, দেখে নি, চাটা খেয়ে নি।
না না,
তোমাদের সামনে চলে আসলাম, এখন বাজে 9:45। আজই আমাদের রাতে দুপুরে যা যা রান্না ছিল তাই তাই আছে, দেখে নাও একবার কি কি আছে। এখানে আছে লেবু, তারপরে আছে দই কাতলা, দই কাতলা এখানে আছে, ভেটকি মাছের পাতুরি রয়েছে এখনো, পেঁয়াজ কাটা রয়েছে খানিক, মাছের মাথার ডাল রয়েছে দেখো অনেকটা। তারপরে এখানে আছে মটন কষা, দেখো এক কড়াই অনেকটা আছে, এ প্রচুর আছে। তারপরে আছে পাঁপড়, তারপরে আছে মোচা, তারপরে আছে এখানে চাটনি, দেখো চাটনি হাটনি সবই আসছে, এই যে চাটনি। তারপরে আছে বাবা রসগোল্লা, রসগোল্লার মধ্যে তো বাবা পিঁপড়া ভরে গেছে। এখানে আছে আলু ভাজা, এই দেখো অনেকটা আলু ভাজা আছে।
সব দিয়ে দেবো এখন সবাই যে যত খায়। প্রকাশের তো পাত্তাই নেই।
বাজে 11:30 রাত্রির, অনেকটা রাত্রির হয়ে গেছে। জামাই চলে গেছে খেয়ে দে, আর মেয়ে জামাইও শুয়ে পড়েছে।
হয়েছে আজকে।
তোমাদের দাদাভাই শোবে, এখানে রেডি করেছি বিছনা, আমি আর তোমাদের দাদাভাই এখানে শোবো। মেয়ে জামাই ওই ঘরে শুয়েছে, দুই মেয়ে দুই জামাই। তাহলে রাতে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। রাখছি, টাটা, গুড নাইট।